হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন চলে এসেছি ধামরাইয়ের হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজে। বাংলাদেশের রাজধানী ঢাকার অদূরে অবস্থিত ধামরাইয়ের একটি প্রাচীন জনপদ। এটি একালের খরাস্রোত বংশী শাখা নদীর কাকিলাজনির দক্ষিণে অবস্থিত ধামরাই। ঠিক ধামরাই স্ট্যান্ড হতে এক কিলোমিটার উত্তরে ধামরাই হার্ডিঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয় অ্যান্ড কলেজ। উনিশশো চোদ্দ সালে ধামরাইয়ের হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয় স্থাপিত হয়। পরবর্তীতে দুই হাজার তেরো সালে বিদ্যালয়টি একাদশ ও দ্বাদশ শ্রেণীতে অন্তর্ভুক্ত করা হয়। বিদ্যালয়ের নতুন নামকরণ করা হয় ধামরাই হার্ডিঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজ। প্রয়াত বাবু রাধিকা মোহন বাসক শিকদার ব্রিটিশ সরকারের ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন। ধামরাইতে একটি বিদ্যালয় স্থাপনের চিন্তা করেন তিনি এবং কায়েতপাড়া নিবাসী কুমুদবন্ধু মল্লিকা, লাকুরিয়াপাড়ার পঞ্চায়েত প্রধান মরহুম আফতাবউদ্দিন, পাঠানটোলা নিবাসী মরহুম রাজা খাঁ মাস্টার ও মরহুম কবির মাস্টার এবং আরও অনেকেই মিলে বিদ্যালয়টি নিয়ে আলাপ আলোচনা করেন। পরবর্তীতে তারা সম্মিলিতভাবে বিদ্যালয়টি স্থাপন করেন। বিদ্যালয়টির চতুর্পাশেই বিল্ডিং, পূর্ব পাশে বিশাল একটি পুকুর রয়েছে। পুকুরে গোসলের জন্য সুন্দর একটি ঘাটলা রয়েছে, যেখানেই অনেকেই গোসল করে থাকে। স্কুলটির মাঝখানে বিশাল একটি খেলার মাঠ, যেখানে স্টুডেন্টরা লেখাপড়া করার পাশাপাশি খেলাধুলাও করে থাকে। স্থাপন বিদ্যালয়টি একটি গেট রয়েছে, সকল স্টুডেন্টরা একটি গেটই ব্যবহার করতে হয়। গেটে সবসময় দারোয়ান বসে থাকে। স্কুলটির নিয়মকানুন অনেকটাই ভালো লাগলো আমার কাছে। বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা পঁচিশশো জন, আয়তন সাত একর, শিক্ষক মণ্ডলী ছেষট্টি জন, কর্মকর্তা বিশ জন। এই নিয়ে আজকে আমি আমার।